এইখানে দুইজন মানুষ মারা গেছে। এই নদীতেও আমাদের অনেক ঘটনা আছে। এইটার এখানে চুরি করে মাছ মারে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ব্লগে। আসলে নতুন আজকে ভিডিওতে আসার কারণ হচ্ছে আপনাদের দেখা চেয়েছিলাম যে আমাদের যে নদীটা, নদীটা আর কি এর থেকে ওই দিকে আর কি, মানে এখান থেকে শেষ আর কি, এইদিকে আর কি নালা সিস্টেম। নালা বলতে আমাদের বামনডাঙ্গা এদিকে একটা সুইচ গেট আছে আর কি। এই সুইচ গেট যখন ছেড়ে দেয় তখন পানিগুলো এদিক দিয়ে আসে। এই দিক দিয়ে আসার পরে আপনার যে এই নালাটা আর কি, এই যে দেখেন, এই নালা দিয়ে পানি চলে যায়। আর যখন আমরা ছোট ছিলাম এইখানে আমরা অনেক মাছ মারতাম। এখানে ছোট জাল, ঝিটকি যে মানে জালগুলো আছে না, চারকা নিয়ে যে জালগুলান, জালগুলো এখানে বসাইতাম, বসিয়ে মাছ মারতাম। চার এই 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 পুরার জানটাই মানে আর আগে তো পানি ছিল আর প্রচুর স্বচ্ছ ছিল, আর আপনার অনেক মাছ ছিল, অনেক ধরনের মাছ ছিল, চান্দা, পুঁটি এখানে। আর এইদিকে প্রচুর খামার ছিল আগে, এখন খামার নাই। এখন দেখেন এইদিকে একটা খামার, প্রচুর আগে খামার ছিল। মানে এখান থেকে শুরু করে মানে এটা যতদূর পর্যন্ত যায় এই পুরাটা জায়গা আপনাদের খামার ছিল আমাদের এখানে, মুরগির ফার্ম আর কি। আর এখনো এখানে মাছ মারে। যাই হোক, মেন কথা হচ্ছে এই যে ব্যারিকেডটা দেখতেছেন, যে এখান থেকে শুরু করে ওই পাশে আর কি, এটা পুরাটাই আপনার আর কি একটা মানে ওই পাশে আর কি, ওই পাশে আপনার কেউ মাছ মারতে পারবে না। মানে এখানে মাছ ছেড়ে দেওয়া হয়, ছাড়ার পরে ওইখান থেকে আবার ফির জাল দিয়ে মাছ মেরে আবার বিক্রি করা হয়। এটা আর কি আপনার এক বছর জন্য কেনা হয় আর কি, মানে সরকার থেকে কিনে নেওয়া হয়। কিনে নেওয়ার পরে আর কি যারা যারা কেনে, এটা আর কি অনেক বড় একটা অ্যামাউন্ট, অ্যামাউন্ট দিয়ে কিনে তারপরে এখান থেকে আবার অনেকজন ভাগে থাকে, একাই তো আর কেনা সম্ভব না, এখানে ভাগে থাকে, এখান থেকে আবার ফির মাছ বিক্রি করে, পরে ভাগে ভাগে আবার ফির টাকা দিয়ে দেওয়া হয় যদি লাভ যদি হয় আর কি।
আর এইটার সাইডে যেটা, এখানে সবসময় মাছ মারা হয়। এখানে দেশি মাছ অনেক আছে। আপনার মাঝে মাঝে এখানে বোয়াল মাছও পাওয়া যায়, আবার বড় বড় মাছও পাওয়া যায়। আর আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এইখানে দুইজন মানুষ মারা গেছে। আর এই যে দেখছেন যে জালগুলা দেখছেন না, এই জালগুলাতে একটা জালুয়া আর কি, একটা মাঝি মাছ মারতো। তো মাছ মারতে একদিন ফজরের সময় এসে উনি মাছ মারতে তাকে আর কি মাটির কাল্লাটা আর কি মাটির মধ্যে পুঁতে দেওয়া হয়। আর এটা জানে না কি হবে কি হয়েছে, আল্লাহ জানে। সকালে উঠে দেখে উনি ওই আপনার মাথাটা মাটির নিচে আর পাটা উপরের মধ্যে দেওয়া হয়ে আছে। উনি আর কি অনেক পুরাতন আর কি এই জায়গার মাঝি, অনেক আগে থেকে মাছ মারে এখানে আর কি। যাই হোক আর কি, আল্লাহ মনে হয় তার মৃত্যুটা এখানেই ছিল। ওই ওই দিন থেকে আর মানুষ এখানে বেশি মাছ মারে না আর কি। আগে অনেক জাল ছিল, এখন জাল কম। আর রাত্রে বেলায় এখন মানুষ কম মাছ মারে এই জায়গায় আর কি। খুব ভয়ানক জায়গা আর কি এখন হয়েছে আর কি। আর আরেকজন যে মারা গেছে উনি হচ্ছে এখানে বালু তুলতো, বুঝছেন? বালু তুলতে এসে উনি যখন নিচে আর কি বালু আসে না, মেশিন যে পাইপটা লাগায় ওইটা আসে না, মানে বালু আসে না। তো একজন আর কি বালু যে কি কি কারণে পানি আসে না, বালু আসে না, ওটা দেখতে নিচে গেছিলো। ওই নিচে গিয়ে আর উনি উঠতে পারে নাই। ওখান থেকে কিছুক্ষণ পরে দেখে উনি ভেসে উঠছে। আরো দুই তিনজন নাম ছিল আর কি, ওনারা আর কি অসুস্থ হয়ে গেছে, পরে আর বালু তোলানো হয় না এখান থেকে। আর যাই হোক, এই নদীতেও আমাদের অনেক ঘটনা আছে। আমাদের দাদারা, আমাদের বাবারা, ওদের জীবনে অনেক ঘটনা আছে। আমাদের জীবনে অনেক ঘটনা ঘটছে এই এই নদীতে। সেটা হচ্ছে আগে, এখন এই নদীতে অনেক কম। আগে আপনার মাছ উঠতো না, জাল খেয়াও দিলে, ব্যাট জাল যেগুলো খেয়াও দিলে এটা আপনার ইয়া হয়ে যেত, মানে জাল ছিঁড়ে যেত আর কি। আর মাঝে মাঝে এখানে বড় বড় মাছ দেখা যেত, অনেক বড় বড় মাছ, একটা মাছ বড় বড় মানুষের মতো আর কি মাছ দেখা যেত, কিন্তু ওইগুলো মাছ না।
এই যে এই ছেলেটা, সে এই যে আমি যে বললাম এতক্ষণ, এই এই ছেলেটা, বুঝছেন? মানে মাছ চুরি করে বলতে এদের মানে ইচ্ছা যে নদীর মাছ খাবো। নদীর মাছ আর কি, ওরা বাইরের মাছ খায় না, এইটার এখানে চুরি করে মাছ মারে। বাইরের মাছের তুলনায় নদীর মাছ অনেক স্বাদ, অনেক স্বাদ। এই দেখেন এইখানে মুরগির ফার্ম এখানেও ছিল, মানে এখানে পুরোটা জায়গায় মুরগির ফার্ম ছিল। পরে যে ভিডিওটা বানাবো নৌকা দিয়ে পুরা নদীটাকে আপনাকে দেখাবো। সো সবাই লাইক করবেন, কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগলো।